Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class twelve থেকে কিছু গল্প ও কবিতা থেকে এমসিকিউর কোশ্চেন ও তার অ্যান্সার আলোচনা করে দিয়েছি। যারা সেই ভিডিওগুলো দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের বিভাব নাটক থেকে কিছু এমসিকিউর কোশ্চেন ও তার অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের যদি ভিডিওটা আমার ভালো লাগে তাহলে লাইক করে দিও। তাহলে বন্ধুরা, বিভাব নাটক থেকে আমি আজকে লাস্ট পার্ট আলোচনা করে দিচ্ছি এমসিকিউর কোশ্চেন। আমার প্রথম প্রশ্ন, দ্বিতীয় লভ সিনে অমর কি চরিত্রে অভিনয় করেছে? ক নায়ক, খ চোর, গ পুলিশ, ঘ সাহেব। সঠিক উত্তর বন্ধুরা গ পুলিশ। দুই নম্বর প্রশ্ন, তুলসী লাহিড়ীর প্রতীক নাটক থেকে বলি আমি তো চললাম বক্তা কে? ক শম্ভু, খ বৌদি, গ মার্জেন্ট, ঘ অমর। সঠিক উত্তর বন্ধুরা ক শম্ভু। তিন নম্বর প্রশ্ন, বহুরূপী তখন লাটে উঠবে কথাটি বলেছেন ক তৃপ্তি মিত্র, খ তুলসী লাহিড়ী, গ অমর গাঙ্গুলি, ঘ শম্ভু মিত্র। সঠিক উত্তর বন্ধুরা ঘ শম্ভু মিত্র। চার নম্বর প্রশ্ন, বহুরূপী তখন লাটে উঠবে বহুরূপী একটি ক বিদ্যালয়, খ গ্রাম, গ নাট্যগোষ্ঠী, ঘ পাঠশালা। সঠিক উত্তর বন্ধুরা গ নাট্যগোষ্ঠী। পাঁচ নম্বর প্রশ্ন, আর তো নিচের দিকে তো আর একটা রাস্তা আছে, রাস্তার নাম ছিল ক জ্যাকোরিয়া স্ট্রিট, খ মণি মশাদার লেন, গ ছাতুবাবু লেন, ঘ সূর্য সেন স্ট্রিট। সঠিক উত্তর বন্ধুরা মণি মশাদার লেন। ছয় নম্বর প্রশ্ন, the night is calling me সংলাপটি কার লেখা? ক শেলি, খ শেক্সপিয়ার, গ বার্নস, ঘ বায়রন। সঠিক উত্তর বন্ধুরা গ বার্নস।
সাত নম্বর প্রশ্ন, পথিক নাটকটি কার লেখা? ক তুলসী লাহিড়ী, খ বিজন ভট্টাচার্য, গ অজিতেশ বন্দ্যোপাধ্যায়, ঘ শম্ভু মিত্র। সঠিক উত্তর বন্ধুরা ক তুলসী লাহিড়ী। আট নম্বর প্রশ্ন, তুলসী লাহিড়ী নাটক থেকেই বলি আমি তো চললাম, তুলসী লাহিড়ী কোন নাটকের উক্তি? ক ছেঁড়া তার, খ পথিক, গ নবান্ন, ঘ এদের কোনোটি নয়। সঠিক উত্তর বন্ধুরা খ পথিক। আমি তো চললাম, আবার দেখা হয় কি না কে জানে, কোন নাটকের উদ্ধৃতি? ক ছেঁড়া তার, খ পথিক, গ দুঃখীর ইমান, ঘ শর্মিষ্ঠা। সঠিক উত্তর বন্ধুরা খ পথিক। দশ নম্বর প্রশ্ন, মা ক্রায়ং সত্যম অপ্রিয়ম কথাটির অর্থ কী? ক মা অপ্রিয় সত্য কথা বলেন, মা সত্য অপ্রিয় হলেও বলো, গ মা যা সত্য তাই প্রক্রিয়া, ঘ অপ্রিয় সত্য বলো না। সঠিক উত্তর বন্ধুরা ঘ অপ্রিয় সত্য বলো না। দশ নম্বর প্রশ্ন, সুতরাং চলো বাইরে, বাইরে বেরোলে পাওয়া যাবে ক হাসির খোরাক, খ মুক্ত বাতাস, গ উপযুক্ত অভিনেতা, ঘ মানুষ। সঠিক উত্তর বন্ধুরা ক হাসির খোরাক। এগারো নম্বর প্রশ্ন, সংস্কৃতে অমর কত পেয়েছেন? ক নয়, খ তেরো, গ সতেরো, ঘ তেইশ। সঠিক উত্তর বন্ধুরা খ তেরো। বারো নম্বর প্রশ্ন, দুজনে হাত ধরাধরি করে ডান ডান দিকে পিছনের উইং দিয়ে পালিয়ে যান, দুজন কে কে? ক অমর ও বৌদি, খ শম্ভু ও যুবক, গ শম্ভু ও বৌদি, ঘ শম্ভু ও অমর। সঠিক উত্তর বন্ধুরা ঘ শম্ভু ও অমর।
তেরো নম্বর প্রশ্ন, হেড অফিস হেড পণ্ডিত স্কুলে আমাকে প্রমোশন দেননি কারণ? ক সংস্কৃতে বারো পেয়েছিলাম, খ সংস্কৃতে ফেল করেছিলাম, গ সংস্কৃতে দশ পেয়েছিলাম, ঘ সংস্কৃতে তেরো পেয়েছিলাম। সঠিক উত্তর বন্ধুরা ঘ সংস্কৃতে তেরো পেয়েছিলাম। চোদ্দ নম্বর প্রশ্ন, হঠাৎ পেছন থেকে শোভাযাত্রীদের ক্ষীণ আওয়াজ শোনা যায়। ক চাল চাই কাপড় চাই, খ ফ্যান চাই ভাত চাই, গ অন্ন চাই গৃহ চাই, ঘ এর কোনোটি নয়। সঠিক উত্তর বন্ধুরা ক চাল চাই কাপড় চাই। পনেরো নম্বর প্রশ্ন, দুজনে হাত ধরাধরি করে ডান দিকের পিছনের উইং দিয়ে পালিয়ে যান। দুজনকে? ক শম্ভু অমর, খ শম্ভু ও যুবক, গ শম্ভু ও বৌদি, ঘ অমর ও বৌদি। সঠিক উত্তর বন্ধুরা ক শম্ভু ও অমর। ষোলো নম্বর প্রশ্ন, লাগলো ঝঞ্ঝাট এর কারণ? ক পুলিশ আসা, খ দাদার রাগ, গ মিছিল আসা, ঘ হাসির নাটকের অভাব। সঠিক উত্তর বন্ধুরা ক পুলিশ আসা। সতেরো নম্বর প্রশ্ন, শোভাযাত্রার লোকেরা কিসের জন্য দাবি জানিয়েছিল? ক চাল ও ডাল, খ শিক্ষার সুযোগ, গ ভাতের থালা, ঘ চাল ও কাপড়। সঠিক উত্তর বন্ধুরা ঘ চাল ও কাপড়। আঠেরো নম্বর প্রশ্ন, এবার নিশ্চয় লোকের খুব হাসি পাবে সংলাপটি বলেছেন? ক শম্ভু অমর, খ অমর, গ শম্ভু, ঘ তৃপ্তি মিত্র। সঠিক উত্তর বন্ধুরা গ তৃপ্তি মিত্র। উনিশ নম্বর প্রশ্ন, সার্জেন্টে শুধুমাত্র যা ছিল? ক ক্রস বেল্ট, খ ইউনিফর্ম, গ বন্দুক, ঘ টুপি। সঠিক উত্তর বন্ধুরা ক ক্রস বেল্ট। কুড়ি নম্বর প্রশ্ন, জীবনকে উপলব্ধি করা যাবে না কোথায়? ক শহরে, খ ঘরের মধ্যে, গ শিক্ষিতদের মধ্যে, ঘ মঞ্চের ওপরে। সঠিক উত্তর বন্ধুরা খ ঘরের মধ্যে। একুশ নম্বর প্রশ্ন, একটা জানলা আছে, জানলাটি ছিল ক উত্তরমুখী, খ দক্ষিণমুখী, গ পূর্বমুখী, ঘ পশ্চিমমুখী। সঠিক উত্তর বন্ধুরা খ দক্ষিণমুখী। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আমার প্রশ্ন ও তার উত্তরগুলো বুঝতে পেরেছো। আর আমি তোমাদের আজকে লাস্ট পার্ট আলোচনা করে দিলাম।